মুখ্যমন্ত্রীর লেখা থিম সং, Suruchi Sangha র থিম সং রিলিজ। মহালয়ায় সুরুচির থিম সং রিলিজ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা থিম সং।
ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। তোমরা জাতির গর্ব, দেশকে করলে স্বাধীন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। রক্তক্ষয়ী সংগ্রামে তোমাদেরই জীবন দানে অনুশীলন
আমাদের মূল বক্তব্য সামনে রয়েছে অনুশীলন সমিতি। সেদিনের সেই তরতাজা যুবকেরা দেশমাতৃকাকে স্বাধীন করতে এসে কোনো কিছু ভাবেননি, তারা সেই ব্রিটিশ শক্তির বিরুদ্ধে সর্বস্ব দিয়ে নিজের জীবনকে বাজি রেখে কেউ নিজের গুলিতে নিজে আত্মহত্যা করে আজকে দেশ মাতৃকাকে স্বাধীন করেছে। আমরা সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আমাদের এই স্বাধীনতার ইতিহাস এই প্রজন্মের কাছে তুলে ধরাই হচ্ছে আমাদের প্রয়াস।
আমাদের পথ।
Suruchi Sangha র মণ্ডপে পুলিশ কমিশনার সিপি মনোজ ভার্মা তিনি যান প্রস্তুতি খতিয়ে দেখতে মণ্ডপে সিপি মনোজ ভার্মা। প্রশ্নের মুখে এবার অনুদান ফেরত মহিষাদল রাজবাড়ি। নিউজ 18 বাংলার খবরের জুড়ে অনুদান ফেরত, 1,10,000 টাকা ফেরতের সিদ্ধান্ত। রাজবাড়ির পুজোয় সরকারি অনুদান নিয়ে প্রশ্ন ওঠে। নিউজ 18 বাংলায় আমরা এই খবর দেখাই। এবার প্রশ্নের মুখে অনুদান ফেরতের সিদ্ধান্ত রাজ পরিবারের। আমরা এই খবর দেখেছিলাম 1,10,000 টাকার যে চেক তাদের দেওয়া হয়েছিল রাজপরিবারকে, মহিষাদল রাজবাড়ির পরিবারের সদস্যদের, সেই 1,10,000 ফেরতের সিদ্ধান্ত। আমার সঙ্গে সুজিত ভৌমিক রয়েছে। সুজিত, যখন প্রশ্ন উঠেছিল এই সরকারি অনুদান নিয়ে, ব্যক্তিগত পুজোয় সরকারি অনুদান নিয়ে আমরা এই খবর দেখিয়েছিলাম এবং তারপরে দেখলাম এবার অনুদান ফেরত মহিষাদল রাজবাড়ির। সুজিত,
দেখো, তুমি ঠিকই বলেছো, আমাদের খবর এবং আমাদের খবরের পর অর্থাৎ নিউজ 18 বাংলায় এই খবর সামনে আসার পর থেকে রীতিমতো সমালোচনার ঢেউ ওঠে। তারপরে কিন্তু তমস্বী দেখা যায় যে রাজবাড়ি এই সিদ্ধান্ত নিতে চলেছে এবং সেই সিদ্ধান্তের কথা News18 বাংলার সামনে আজকে বলেন স্পষ্টভাবে যে এবারের টাকা ফেরতের অপশন থাকলে ফেরত দেবো, আর আগামী দিনে কোনোদিনই নেবো না। কারণ তারাও বুঝেছেন পারিবারিক পুজো, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা অনুদান সরকারিভাবে যেটা দেওয়ার কথা বলেছেন সেটা পুজো উদ্যোক্তা ক্লাবগুলিকে, কিন্তু মহিষাদল নাগ পরিবারের পুজো তো একবারে একান্তই ব্যক্তিগত, এবং সেই ব্যক্তিগত উদ্যোগে কেন এই টাকা পাবেন? সেই টাকা পাওয়ার পর যখন খবরে আমরা দেখাই তারপর থেকে রীতিমতো সমালোচনা, বিতর্ক। সরকারি অনুদানের অর্থ রাজ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে, এটা ভালো চোখে দেখছেন না এলাকার মানুষ, এবং তারা সরব হন এবং সেই সরব হওয়ার পর দেখা যায় চাপে পড়ে রাজ পরিবার তারাই কিন্তু বললেন আজকে যে আমরা টাকা অপশন থাকলে ফেরত দিতে চাই এবারে, এবং শুধু তাই নয়, আগামী দিনে কোনো টাকা এ ধরনের টাকা তারা অনুদানে নেবেন না, একথাও জানিয়েছেন বংশধর বর্তমান যারা তারা।
হ্যাঁ সুজিত,
তমস্বী।
বেশ। দৃষ্টিহীন কচিকাঁচা, তবুও উৎসবের আলোয় মাতোয়ারা। মহালয়ার পুণ্যতিথিতে মাতৃপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভারম্ভ। বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের নিয়েই কাশী বোস লেনে প্রতিমার চোখ দান মন্ত্রী শশী পাঁজার।
কাশী বোস লেন অত্যন্ত দারুণ একটি প্রশংসিত পুজো, প্রতিষ্ঠিত পুজো। কিন্তু প্রতি বছর মহালয়ের দিনেতে আমরা যারা মনের চোখ দিয়ে দেখেন, সমাজকেও দেখেন, বোঝেন, অনুভূতি তাদের, আজকে তাদেরকে দিয়ে মায়ের চক্ষুদান। এখানে সমবেদনার কোনো জায়গা নেই। এখানে হচ্ছে যে তারাও অত্যন্ত উৎসাহিত এবং আমার চেয়ে বেশি তারা মানুষকে চিনতে পারছেন এবং তারা খুব উল্লাসিত যে আজকে মায়ের চোখে তারা ওই রঙের তুলি দিয়ে মায়ের চোখটা বসাতে পেরেছে।
অত্যন্ত ভালো লাগছে, কারণ মাকে অন্যান্যরা যেভাবে দেখে আমরা দৃষ্টিহীনরাও সেইভাবেই দেখি। মাকে সবাই অন্তর দিয়েই দেখে, কেউ কিন্তু দৃষ্টি দিয়ে দেখতে পায় না মাকে। আমাদের মতন এরকম অনেক দৃষ্টিহীন আমরা যারা রয়েছি তারা সবাই মাকে এইভাবেই দেখি এবং আমাদের খুব ভালো লেগেছে যে এরকম একটা উদ্যোগে আমাদেরকে সামিল করা হয়েছে। সমাজ থেকে বিচ্ছিন্ন বলে আমাদের প্রান্তিক বলে আমাদের মনে করা হয়নি।
কাশী বোস লেনের পাশাপাশি এবার কুমারটুলি মহালয়া দেবীর চক্ষুদান কুমারটুলি সর্বজনীনের বিশেষ আয়োজন। মহালয়ায় চক্ষুদান শিবিরের আয়োজন পুজো উদ্যোক্তাদের।
আমাদের মনে হলো যে এই এত বৃহৎ একটা উৎসব, যে উৎসবটা যারা অন্ধ তারা দেখতে পাচ্ছে না, এইটাকে দেখে, এইটার কথা মাথায় রেখে আমাদের চিন্তা হলো যে আমাদের মায়ের যে চক্ষুদান যেদিন হবে সেদিন আমরা এরম চক্ষুদান করব যে আমাদের চোখ দিয়ে যাতে এই যারা এই উৎসবটাকে উপভোগ করতে পারে না তারা যাতে দেখতে পায়। এইটাই মাথায় এসেছিল আমাদের।
পিতৃপক্ষের অবসানে আজ মহালয়া মণ্ডপে মণ্ডপে দেবীর চক্ষুদান। টালা প্রত্যয় ও মুদিয়ালি ক্লাবে দেবীর চক্ষুদান। টালা প্রত্যয়ের ছবি দেখাচ্ছি আপনাদের, শতবর্ষে টালা প্রত্যয়।
আজকে এখন যেটা হলো, যে ঘটনাটুকু অন্তত আমার দেবী দুর্গার সঙ্গে যে বিনিময়টুকু হলো সেটুকু একান্ত আমার। আমি জানি না আপনারা ক্যামেরায় কতটা ধরে রাখতে পেরেছেন, সেটুকু কিন্তু শুধু মাটি আর জলের একটা কোথাও আর আমি একটা মিলে একাকার হয়ে গেল। আমার খুব ভালো লাগছে আজকের দিনটা। আমার কাছে অন্তত শুভ বলল যে এই বিষয় কতদিন কার কাছে মনে থাকবে জানি না, কিন্তু শিল্পীর কাছে মনে থাকবে। আমি সেটাও বলছি না, আজকের এই বিশেষ মুহূর্তটা আমার সারা জীবন মনে থাকবে, যে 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 কনভারসেশনটুকু আমার হলো মাটির সঙ্গে।
শতবর্ষে টালা প্রত্যয়ের পাশাপাশি মুদিয়ালি ক্লাব, সেখানেও দেবীর চক্ষুদান।